আজকে আমরা আলোচনা করব হস্তরেখার প্রধান প্রধান 5টি রেখা বিষয়, তার নাম এবং কার্যকারিতা নিয়ে। প্রথমেই আমরা আলোচনা করব যে আমাদের হাতের প্রধান যে স্তম্ভ, অর্থাৎ আমরা কোনো কিছু নির্মাণ করতে গেলে, ধরুন আপনি বাড়ি নির্মাণ করছেন কিংবা বিদ্যালয়ের শুরু, এই ভিতটা মজবুত হওয়ার প্রয়োজন। এই ভিত মজবুত হলে কিন্তু আপনার যে পরবর্তী ভবিষ্যৎ যে আপনার পরিকল্পনা কিংবা ভবিষ্যৎ বাড়ি যাই করুন না কেন, আপনার ভবিষ্যৎ জীবন সেটা কিন্তু সুন্দর হবে। তাই হস্তরেখার ক্ষেত্রে আপনার যতই সুন্দর এবং ভালো রেখা থাকুক না কেন, যদি ভিত নড়বড়ে হয় তাহলে কিন্তু সেই শুভ রেখাগুলো ফল দিতে পারে না। দেখবো অনেকের হাতে থাকে যে শুভ রেখা রয়েছে কিন্তু তার ফল পাচ্ছে না। তাই আপনাদের যে প্রধান প্রধান রেখাগুলোর মধ্যেই পড়ছে যে ভিত সুলভ রেখা তিনটি, আয়ু রেখা, আমাদের শিরোরেখা এবং আমাদের হৃদয় রেখা। এই তিনটি রেখা আমাদের 1, 2, 3 এবং আরেকটা রেখা যেটা রবি রেখা, এবং 4 নম্বর হচ্ছে রবি রেখা, 5 নম্বর হচ্ছে আমাদের ভাগ্য রেখা। এই পাঁচটি হচ্ছে আমাদের হাতের প্রধান প্রধান রেখা। এই রেখাগুলো যদি আপনার হাতে শুভ এবং সঠিকভাবে থাকে তাহলে আপনি যে কোনো কাজে আপনি সফলতা পাবেন, যদি আপনারা কর্মটা সঠিক করে যান। অর্থাৎ কর্ম যদি সঠিক করেন, এই পাঁচটি রেখা যদি আপনার হাতে সুন্দর এবং সুগঠিত থাকে তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। যে কোনো ক্ষেত্রেই হোক, যদি আপনি প্রচেষ্টা করেন অবশ্যম্ভাবী আপনার সফলতা আসবেই আসবে। কারণ এই রেখাগুলোই হচ্ছে একটা হাতের প্রধানতম রেখা। এই রেখাগুলো যদি আপনার শুভ না থাকে তাহলে কিন্তু আমাদের এই পরবর্তী খেলে যতই শুভ রেখা থাকুক না কেন তার শুভ ফলটা কিন্তু আসে না।